নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি দুষ্টু সোনার ফ্যামিলিতে। আজকে আমরা শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি। খুব সকালবেলাতেই বেরিয়েছি, একদম ভোর সাড়ে চারটে, কারণ আমাদের সাড়ে পাঁচটাতেই শতাব্দী এক্সপ্রেস ছিল। দুষ্টুকে নিয়ে ঘুম থেকে তোলা, সোনাইকে হ্যাঁ খুবই কষ্টকর। তুলে নিয়ে এসে আমরা শিলিগুড়িতে স্টেশন চলে এসেছি, এনজিপিতে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দুষ্টুর অনেক কাণ্ড রয়েছে, ট্রেনের মধ্যে কি কি করেছে আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা মজা পাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল বন্ধুদের জন্য। দুষ্টুর পাপা মানে আমার জামাইবাবু আমাদের গাড়িতে তুলতে এসেছিল। পাপারও মন খারাপ হয়ে গেছে, দুষ্টুরও তাই, সোনাইয়েরও তাই, আর আমাদের তো হচ্ছেই। অনেকগুলো দিনই ছিলাম, আবার বছরে একবার করে আসা, তারপরে দিদিদের সঙ্গে দেখা করাটা খুবই মনটা খারাপই করছে, অনেক দিন পর পর আসা যাওয়া। যাই হোক, তবু এসে ঘোরা গেল, আনন্দ হলো। এবার আমরা ট্রেনে উঠব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। কি খাচ্ছ সোনা? তুমি পাউরুটি খাচ্ছ? কোথায় বসেছো তুমি? তুমি সেখানে বসে আছো? আর দিদি দিদি কি করছে? ঘুমিয়ে? আচ্ছা, তোমার ঘুম হয়েছে? আর পাপার জন্য মন খারাপ করছে তোমার? আর মিমির জন্য হচ্ছে? হ্যাঁ ভাই। আর দিদি ভাইয়ের জন্য, দাদা ভাইয়ের জন্য মন খারাপ করছে?
আস্তে আস্তে একটু একটু করে খাও, একটু একটু করে খাও।
মিমি ফোন করছে তোমার জন্য, মন খারাপ করছে দিদির জন্য।
এটা পড়ে পড়ে যাবে, পড়ে যাবে, মুখ লেগে যাবে।
খাও খাও খাও। দিদি ঘুমিয়ে গেছে, দিদি ঘুমাচ্ছে। দুষ্টুর পাকামো চলতেই থাকছে বন্ধুরা। আর আরেকটা দুষ্টুর থেকে একটু বড় একটা দাদার সঙ্গে পরিচয় হতে দুজনে মিলে আরও দুষ্টুমি করছিল আর খুব মনের আনন্দে খেলতে ব্যস্তও ছিল। আমরা এখন ফারাক্কা ব্যারেজ ক্রস করছি। এবার আমরা নেমে যাব খুব তাড়াতাড়ি। বর্ধমান স্টেশনে আমরা নেমে গিয়ে আমরা পার্সোনাল গাড়ি করে নিয়েই আমরা বেরিয়ে গেছিলাম বাড়িতে। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা। আর লাস্টের অংশটি তুলিনি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো।